ওম শান্তি। আজ সতেরো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা এখন অমরলোক স্থাপনের নিমিত্ত হয়েছ, যেখানে কোনো দুঃখ বা পাপ হবে না। ওটা হলো ভাইসলেস ওয়ার্ল্ড। আজকের মুরলির প্রশ্ন, গডলি ফ্যামিলির ওয়ান্ডারফুল চমকপ্রদ প্ল্যান কোনটি? উত্তর, গডলি ফ্যামিলির প্ল্যান হলো ফ্যামিলি প্ল্যানিং করা, এক সত্য ধর্ম স্থাপন করে অনেক ধর্মের বিনাশ করা। মানুষ বার্থ কন্ট্রোল করার জন্য প্ল্যান তৈরি করে থাকে। বাবা বলেন, ওদের প্ল্যান অনুসারে কাজ হবে না। আমি এসে নতুন দুনিয়া স্থাপন করি, বাকি সব আত্মারা তখন ওপরে ঘরে চলে যায়, অল্প সংখ্যক আত্মারাই থাকে। ওম শান্তি। এটি একটি বাড়িও, ইউনিভার্সিটিও এবং ইনস্টিটিউশনও। বাচ্চারা, তোমাদের আত্মা জানে যে উনি হলেন শিব বাবা। আত্মারা হলো শালগ্রাম, যার শরীর আছে। শরীর বলবে না যে আমার আত্মা, আত্মা বলে আমার শরীর। আত্মা হলো অবিনাশী, শরীর বিনাশী। এখন তোমরা নিজেদের আত্মা বলে জেনেছ। আমাদের বাবা শিব, তিনি হলেন সুপ্রিম ফাদার। আত্মা জানে তিনি আমাদের সুপ্রিম ফাদার, সুপ্রিম টিচার এবং সুপ্রিম গুরুও। ভক্তিমার্গে আহ্বান করে বলে থাকে, ও গডফাদার। মৃত্যুর সময়ও ডেকে বলে, হে ভগবান, হে ঈশ্বর, আহ্বান করে, তাই না? কিন্তু কারোর বুদ্ধিতেই যথার্থ রীতিতে বসেনি। ফাদার তো সব আত্মাদের একজনই, তারপরও ডেকে বলে, হে পতিত পাবন। সুতরাং তিনি একজন গুরু। ডেকে বলে, আমাদের দুঃখ থেকে মুক্ত করে শান্তিধামে নিয়ে চলো। সুতরাং তিনি একজনই বাবা, পতিত পাবন এবং সদ্গুরু। সৃষ্টি চক্র কিভাবে ঘোরে, মানুষ চুরাশি জন্ম কিভাবে নিয়ে থাকে, অসীম জগতের হিস্ট্রি জিওগ্রাফি তিনি এসে শোনান। সেই জন্য তিনি সুপ্রিম টিচার। অজ্ঞানতায় বাবা আলাদা, টিচার আলাদা, গুরু আলাদা হয়। অসীম জগতের বাবা, টিচার এবং সদ্গুরু একজনই, কত পার্থক্য। অসীম জগতের পিতা বাচ্চাদের অনন্ত উত্তরাধিকার প্রদান করেন, লৌকিক পিতা সীমিত উত্তরাধিকার দিয়ে থাকেন। সেখানে পড়াশোনাও সীমিত। ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি সম্পর্কে কেউ জানে না, এটাও কেউ জানে না লক্ষ্মীনারায়ণ কিভাবে রাজ্য পেয়েছিল, কত সময় ধরে রাজ্য শাসন করেছিল, ত্রেতায় রাম সীতা কতদিন রাজ্য শাসন করেছে, কিছুই জানে না। এখন বাচ্চারা তোমরা বুঝেছ যে অসীম জগতের বাবা এসেছেন আমাদের শিক্ষা প্রদান করতে। এরপর বাবা সদ্গতির পথও বলে দেন। বাবা বলেন, তোমরা চুরাশি জন্ম নিতে নিতে পতিত হয়ে যাও।
এখন পবিত্র হতে হবে। এটা হলো তমপ্রধান দুনিয়া। প্রতিটি জিনিসকেই শত, রজ এবং তমর মধ্য দিয়ে আসতে হবে। এই যে সৃষ্টি, তারও আয়ু আছে। নূতন থেকে পুরনো, পুরনো থেকে আবার নূতন হয়। এটা তো সবাই জানে। ভারতই সত্যযুগে ছিল, সেখানে দেবী দেবতাদের রাজ্য ছিল। আচ্ছা, তারপর ওদের কি হয়েছে? ওরা পুনর্জন্ম নিয়ে শতপ্রধান থেকে শত, শত থেকে রজ তমতে এসেছে। এতবার জন্ম নিয়েছে। ভারতে পাঁচ হাজার বছর আগে যখন লক্ষ্মীনারায়ণের রাজ্য ছিল, তখন ওখানে মানুষের গড় আয়ু ছিল একশো পঁচিশ থেকে একশো পঞ্চাশ বছর। তাকে বলে অমর লোক। ওখানে কখনোই অকালে মৃত্যু হয় না। এটা হলো মৃত্যুলোক। অমর লোকে মানুষ অমর হয়, আয়ু বৃদ্ধি পায়। সত্যযুগে পবিত্র গৃহস্থ আশ্রম ছিল, তাকে বলে নির্বিকারী ওয়ার্ল্ড। এখন হলো বিকারগ্রস্ত ওয়ার্ল্ড। বাচ্চারা, তোমরা এখন জানো আমরা শিব বাবার সন্তান। উত্তরাধিকার শিব বাবার কাছ থেকেই পাওয়া যায়। ওই দাদাও অর্থাৎ ব্রহ্মাও ওই দাদার গ্র্যান্ডফাদারের কাছ থেকেই উত্তরাধিকার পায়। ড্যাডি অর্থাৎ পিতার প্রপার্টির উপর সবার অধিকার আছে। ব্রহ্মাকে বলা হয় প্রজাপিতা। আদম আর ইভ, আদম বিবি। অসীম জগতের পিতা হলেন নিরাকার গডফাদার, প্রজাপিতা হলেন সাকার ফাদার। এনার নিজের শরীর আছে, শিব বাবার নিজের শরীর নেই। সুতরাং তোমরা ব্রহ্মা বাবার মাধ্যমে শিব বাবার কাছ থেকে উত্তরাধিকার পাও। দাদার অর্থাৎ পিতামহের সম্পত্তি তো বাবার দ্বারাই প্রাপ্ত হবে, তাই না? ব্রহ্মা বাবার মাধ্যমে তোমরা শিব বাবার দ্বারা মানুষ থেকে দেবতা হয়ে উঠছ। শিখ ধর্মগ্রন্থে ওরা তার মহিমা করেছেন। মানুষকে দেব দেবীতে পরিণত করতে ঈশ্বরের বেশি সময় লাগে না। গুরুগ্রন্থে অনেক মহিমা করা হয়েছে। যেমন বাবা বলেন, অল্ফকে স্মরণ করলে বাদশাহী তোমাদের। এমনকি গুরু নানকও বলেছেন, ঈশ্বরের নাম জপ করো, সুখ পাবে। ওই নিরাকার অকাল মূর্ত বাবারই মহিমা ওরা গেয়ে থাকে। বাবা বলেন, আমাকে স্মরণ করলে সুখ প্রাপ্ত হবে। সবাই পিতাকে স্মরণ করে যখন লড়াই শেষ হবে। লক্ষ্মীনারায়ণের রাজ্যে শুধু একটি ধর্ম থাকবে, এটাই বোঝার বিষয়। ভগবান উবাচ, পতিত পাবন জ্ঞানের সাগর ভগবানকেই বলা হয়। উনি দুঃখ হরণকারী, সুখ প্রদানকারী। আমরা যখন বাবার সন্তান, নিশ্চয়ই আমাদের সুখে থাকা উচিত। প্রকৃতপক্ষে ভারতবাসীরাই সত্যযুগে ছিল।
বাকি সব আত্মারা শান্তিধামে ছিল। এখন তো সব আত্মারাই এখানে আসছে। এরপর আমরা গিয়ে দেবী দেবতা হব। স্বর্গেও পার্ট প্লে করতে হয়। এই পুরনো দুনিয়া হলো দুঃখধাম, নতুন দুনিয়া সুখধাম। ঘর যখন পুরনো হয়ে যায় তখন ওখান থেকে ইঁদুর, সাপ ইত্যাদি বেরিয়ে আসে। এই দুনিয়াও তেমন হয়ে গেছে। এই কল্পের আয়ু পাঁচ হাজার বছরের। এখন এর অন্তিম সময় গান্ধীজিও চাইতেন যে নতুন দুনিয়া দিল্লি হোক, রাম রাজ্য হোক, কিন্তু এই কাজ তো বাবার। দেবতাদের রাজ্য দেবতাদের রাজ্যকেই রাম রাজ্য বলে। নতুন দুনিয়াতে তো অবশ্যই লক্ষ্মীনারায়ণের রাজ্য হবে। রাধাকৃষ্ণ দুজনেই ভিন্ন ভিন্ন রাজধানীর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তারা লক্ষ্মীনারায়ণ হন। এই সময় তারা নিশ্চয়ই তেমনই কর্ম করেছে। বাবা তোমাদের কর্ম অকর্ম বিকর্মের গতি সম্পর্কে বসে বুঝিয়েছেন। রাবণ রাজ্যে মানুষ যে কর্ম করবে তা বিকর্ম হয়ে যাবে। সত্যযুগে কর্ম অকর্ম হয়ে যায়। গীতাতেও এই বিষয়ে বলা হয়েছে, কিন্তু সেখানে নাম বদলে দেওয়া হয়েছে। এটাই হলো ভুল। কৃষ্ণ জয়ন্তী হয় সত্যযুগে। শিব হলেন নিরাকার পরমপিতা, কৃষ্ণ সাকার মানুষ। প্রথমে শিব জয়ন্তী, তারপর কৃষ্ণ জয়ন্তী ভারতেই পালন করা হয়। ভক্তিমার্গে শিবরাত্রি বলা হয়। বাবা এসে ভারতকে স্বর্গের রাজ্য দিয়ে থাকেন। শিব জয়ন্তীর পরে উদযাপিত হয় কৃষ্ণ জয়ন্তী। এই দুইয়ের মাঝখানে উদযাপন হয় রাখি, কেননা পবিত্রতা প্রয়োজন। পুরনো দুনিয়ার বিনাশও হওয়া চাই, তারপর লড়াই শুরু হলে সব শেষ হয়ে যাবে, আর তোমরা এসে নতুন দুনিয়াতে রাজত্ব করবে। তোমরা এই পুরনো দুনিয়া মৃত্যুলোকের জন্য পড়াশোনা করছো না। তোমাদের পড়াশোনা হলো নতুন দুনিয়া অমর লোকের জন্য। এই রকম কোনো কলেজ হবে না। এখন বাবা বলছেন মৃত্যুলোকের অন্তিম সময় এখন, সেই জন্য দ্রুততার সাথে পঠন পাঠন করে বিচক্ষণ হতে হবে। উনি বাবা পতিত পাবন শিক্ষা প্রদান করেন। সুতরাং এটা হলো গডফাদারলি ইউনিভার্সিটি। ভগবান উবাচ, তাই না? কৃষ্ণ তো সত্যযুগের প্রিন্স, সেও শিব বাবার কাছ থেকেই উত্তরাধিকার গ্রহণ করে। এই সময় সবাই ভবিষ্যতের জন্য উত্তরাধিকার প্রাপ্ত করে নিচ্ছে।
কেননা যত পড়বে ততই উত্তরাধিকার প্রাপ্ত হবে, না পড়লে পদ কমে যাবে। যেখানেই থাকো না কেন ঈশ্বরীয় পড়াশোনা করো। মুরলি তো বিদেশেও যায়। বাবা রোজ সাবধান থাকার কথা মনে করিয়ে দিয়ে বলেন, বাচ্চারা বাবাকে স্মরণ করো, এর দ্বারা তোমাদের বিকর্ম বিনাশ হবে। আত্মার মধ্যে যে খাদ জমা হয়ে গেছে তা বেরিয়ে যাবে। আত্মাকে হান্ড্রেড পারসেন্ট পিওর হতে হবে। এখন আত্মা ইমপিওর। ভক্তি তো মানুষ অনেক করে থাকে, তীর্থে যায়, মেলাতেও লক্ষ মানুষ যায়। এত জন্ম জন্মান্তর ধরে চলে আসছে, পরিশ্রম করে কত মন্দির ইত্যাদি করে, তারপরও সিঁড়ি দিয়ে নামতেই থাকে। এখন তোমরা জানো আমরা চড়তি কলার দ্বারা সুখধামে যাব, তারপর আবার নিচে নামব। কলা ক্রমশ হ্রাস পেতে থাকে। একটা নূতন বাড়ির চাকচিক্য দশ বছর পরে অবশ্যই কমে যাবে। তোমরা নতুন দুনিয়া সত্যযুগে ছিলে, বারোশো পঞ্চাশ বছর পরে রামরাজ্য শুরু হয়েছিল। এখন তো সম্পূর্ণ তমপ্রধান হয়ে গেছে, জনসংখ্যাও বৃদ্ধি পেয়েছে, দুনিয়া পুরনো হয়ে গেছে। ওরা তো ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য কত পরিকল্পনা করে বিমর্ষ হয়ে পড়ে। এই প্ল্যানিং তো গডফাদারের কাজ। সত্যযুগে নয় দশ লক্ষ মানুষ থাকবে, বাকি সবাই নিজের ঘর সুইট হোমে চলে যাবে। এ হলো ঈশ্বরীয় ফ্যামিলি প্ল্যানিং। এক ধর্মের স্থাপনা, বাকি সব ধর্মের বিনাশ। বাবা নিজের কাজ করে চলেছেন। ওরা বলে, যদিও বিকারে যাও, সন্তান যেন না হয়। এসব করে কখনোই কিছু হবে না। এই প্ল্যানিং অসীম জগতের বাবার হাতে রয়েছে। বাবা বলেন, আমি দুঃখ ধামকে সুখধাম বানাই। প্রতি পাঁচ হাজার বছর পরে আমি আসি, কলিযুগের শেষে আর সত্যযুগের প্রথমে। এখন হলো সঙ্গম, যখন পতিত দুনিয়া থেকে পাবন দুনিয়া তৈরি হয়, পুরনো দুনিয়ার বিনাশ ঘটিয়ে নতুন দুনিয়া স্থাপন করা, এটা একমাত্র বাবার কাজ। সত্যযুগে একটাই ধর্ম ছিল, এই লক্ষ্মী নারায়ণ বিশ্বের মালিক, মহারাজা মহারানী ছিল। এটাও তোমরা জানো। এই মালা কার তৈরি? সবার উপরে শিব বাবা, তারপর যুগলদানা ব্রহ্মা সরস্বতী। ওনাদের এই মালা যা বিশ্বকে নরক থেকে স্বর্গ, পতিত থেকে পাবন করে তোলে। যে সার্ভিস করে চলে যায় তার কথাই স্মরণে থাকে।
সুতরাং বাবা বোঝান, সত্যযুগে তোমরা পবিত্র ছিলে, তাই না? প্রবৃত্তি মার্গ পবিত্র ছিল। সুখে কেউ বাবাকে স্মরণ করে না, দুঃখেই সবাই স্মরণ করে। বাবা হলেন মুক্তিদাতা, দয়াশীল, ব্লিসফুল। তিনি এসে সবাইকে মুক্তি, জীবন মুক্তি দিয়ে থাকেন। তাকেই আহ্বান করে বলা হয়, তুমি এসে আমাদের সুইট হোমে নিয়ে চলো। এখন সুখ নেই। এ হলো প্রজার ওপর প্রজার রাজ্য শাসন। সত্যযুগেও রাজা রানী প্রজা থাকে। বাবা বলেন, দেখো তোমরা কেমন বিশ্বের মালিক হয়ে ওঠো। ওখানে তোমাদের কাছে অগাধ ধন থাকে। সোনার তৈরি ইট দিয়ে বাড়ি তৈরি হয়। মেশিন থেকে সোনার ইট বেরিয়ে আসে, তারপর তার উপরে হিরে জহরত দিয়ে মোড়ানো হয়। দ্বাপরেও কত হিরে ছিল যা লুট করে নিয়ে গেছে। এখন তো অল্প সোনাও দেখা যায় না। এসবই ড্রামায় নির্ধারিত। বাবা বলেন, আমি প্রতি পাঁচ হাজার বছর পরে আসি। পুরনো দুনিয়ার বিনাশের জন্য অটোমেটিক বোমা ইত্যাদি তৈরি হয়েছে। এটা হলো সায়েন্স। বুদ্ধি দিয়ে এমনই সব জিনিস আবিষ্কার করেছে যার দ্বারা নিজের কুলকেই বিনাশ করবে। এসব তো রেখে দেওয়ার জন্য তৈরি হয়নি। রিহার্সাল চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত রাজধানী স্থাপন না হচ্ছে ততক্ষণ লড়াই হবে না। প্রস্তুতি চলছে লড়াইয়ের। এর সাথে ন্যাচারাল ক্যালামিটিজও হবে। এত মানুষ থাকবে না। এখন বাচ্চাদের এই পুরনো দুনিয়াকে ভুলে যেতে হবে। শুধু সুইট হোম, স্বর্গের বাদশাহীকে স্মরণ করতে হবে। যেমন নূতন ঘর তৈরি হলে বুদ্ধিতে শুধু নূতন ঘরই স্মরণে থাকে, তাই না? এখন নতুন দুনিয়া স্থাপন হচ্ছে। বাবা হলেন সবার সদ্গতিদাতা। সব আত্মারা চলে যাবে, শুধু শরীর এখানে শেষ হয়ে যাবে। আত্মা পবিত্র হবে বাবার স্মরণ দ্বারা। পবিত্র অবশ্যই হতে হবে। দেবতারা পবিত্র, তাই না? তাদের সামনে কখনো বিড়ি, তামাক ইত্যাদি রাখা হয় না। ওরা হলো বৈষ্ণব। সত্যযুগকে বিষ্ণুপুরী বলা হয়। ওটা হলো ভাইসলেস ওয়ার্ল্ড, এটা হলো ভিশিয়াস ওয়ার্ল্ড। এখন ভাইসলেস ওয়ার্ল্ডে যেতে হবে অল্প সময়। এটা নিজেরাই বুঝেছ যে অটোমেটিক বোমার দ্বারা সবকিছু শেষ হয়ে যাবে। লড়াই তো হবেই। ওরা বলে আমাদেরকেও প্রেরণা দেয় যা আমরা বানিয়ে থাকি। ওরা জানে যে নিজের কুলেরই বিনাশ হতে চলেছে, কিন্তু না বানিয়ে থাকতে পারে না। শঙ্করের দ্বারা বিনাশ এও ড্রামায় নির্ধারিত। বিনাশ সামনে অপেক্ষা করছে। জ্ঞানযজ্ঞের দ্বারাই বিনাশ প্রজ্বলিত হয়েছে। এখন তোমরা স্বর্গের মালিক হওয়ার জন্যে পড়াশোনা করছো।
এই পুরনো দুনিয়া শেষ হয়ে নতুন তৈরি হবে। এই চক্র ঘুরতেই থাকে। History must repeat. প্রথমে আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল, তারপর চন্দ্রবংশী ক্ষত্রিয় ধর্ম, এরপর ইসলাম, বৌদ্ধ ইত্যাদি ধর্ম এসেছে। বিনাশের পরে নিশ্চয়ই প্রথম নম্বরেই আসবে। বাচ্চারা, তোমাদেরকে পড়াচ্ছেন নিরাকার শিব বাবা। উনি শিক্ষক এবং সদ্গুরু। তিনি এসেই শিক্ষা প্রদান করেন। সেই জন্যই লেখা হয়েছে শিব জয়ন্তী থেকে গীতা জয়ন্তী, গীতা জয়ন্তী থেকে শ্রীকৃষ্ণ জয়ন্তী। শিব বাবা সত্যযুগের স্থাপনা করেন। কৃষ্ণপুরী সত্যযুগকে বলা হয়। তোমাদের কোনো সাধু সন্ত মানুষ পড়াচ্ছেন না। ইনি হলেন দুঃখ হরণকারী সুখকর্তা, অসীম জগতের পিতা। একুশ জন্মের জন্য তোমাদের উত্তরাধিকার প্রদান করেন। বিনাশ তো হবেই। এই সময়ের জন্যই বলা হয়, কারুর সম্পদ ধুলোয় মিশে যাবে, কারুর সম্পদ সরকার নিয়ে নেবে। চুরি রাহাজানি সব হবে, আগুনও লাগবে। এই যজ্ঞে সব সোয়াহা হবে। কোথাও অল্প অল্প আগুন লাগলেও এখন তো নিভে যাবে। এর জন্য কিছু সময় দিতে হবে। সব নিজেদের মধ্যে লড়াই করবে, ছাড়ানোর জন্যেও কেউ থাকবে না। রক্তের নদী বয়ে যাওয়ার পর দুধের নদী বইবে, যাকে বলা হয় রক্তগঙ্গা বইতে থাকা। বাচ্চারা সাক্ষাৎকার করেছে। আবারও সেই সময় তোমরা সব কিছু চর্মচক্ষু দিয়ে দেখতে পাবে। বিনাশের আগে বাবাকে স্মরণ করলে তমপ্রধান থেকে আত্মা শতপ্রধান হয়ে উঠবে। বাবা নতুন দুনিয়া স্থাপন করার জন্যে তোমাদের তৈরি করছেন। রাজধানী সম্পূর্ণ স্থাপন হলে তারপর বিনাশ হবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার, ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্যে মুখ্য সার এক, বিষ্ণুপুরীতে যাওয়ার জন্যে নিজেকে যোগ্য করে তুলতে হবে, সম্পূর্ণ পবিত্র হতে হবে। অশুদ্ধ খাওয়া দাওয়া পানাহার ত্যাগ করতে হবে। বিনাশের আগেই নিজের সব কিছু সফল করতে হবে। দুই, তাড়াতাড়ি পড়াশোনা করে বিচক্ষণ হতে হবে। কোনো রকম বিকর্ম যাতে না হয় তার খেয়াল রাখতে হবে। বরদান, ফরিয়াদকে স্মরণে পরিবর্তনকারী শত আর নিরন্তর যোগী ভব। ফরিয়াদকে স্মরণে পরিবর্তনকারী শত আর নিরন্তর যোগী ভব। সঙ্গম যুগের বিশেষত্ব হল এখনই এখনই পুরুষার্থ, এখনই এখনই প্রত্যক্ষ ফল, এখনই স্মৃতিস্বরূপ, এখনই প্রাপ্তির অনুভব। ভবিষ্যতের গ্যারান্টি তো আছেই, কিন্তু ভবিষ্যতের থেকে শ্রেষ্ঠ ভাগ্য হল এখনকার। এই ভাগ্যের নেশাতে থাকো, তাহলে শত স্মরণ থাকবে। যেখানে স্মরণ আছে সেখানে ফরিয়াদ নেই। কি করব, কিভাবে করব, এটা হচ্ছে না, একটু সাহায্য করো, এটা হলো ফরিয়াদ। তো ফরিয়াদকে ছেড়ে শতযোগী নিরন্তর যোগী হও। স্লোগান, যে নিজেকে অতিথি মনে করে চলে সেই মহান স্থিতির অনুভব করে থাকে। যে নিজেকে অতিথি মনে করে চলে সেই মহান স্থিতির অনুভব করে থাকে। আজকের সমান আমি শত আর নিরন্তর যোগী আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, একতার বিশ্বাসের বিশেষত্বের দ্বারা সফলতা সম্পন্ন হও। সংগঠনের বল, স্নেহের বল, একে অপরকে সহযোগ দেওয়ার বল আর সহনশীলতার বল জমা করো তো মায়া কখনো আক্রমণ করতে পারবে না। তারপর জয় জয়কারের আওয়াজ ধ্বনিত হবে। যখন এত সবাই অনেক হওয়া সত্ত্বেও এক দেখা যাবে, একেরই লগনে মগন এক রস স্থিতিতে স্থিত হবে, তখন প্রত্যক্ষতার লক্ষণ দেখা যাবে। তোমাদের সকলের প্রতিজ্ঞাই প্রত্যক্ষতাকে নিকটে নিয়ে আসবে। ওম শান্তি।